আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালামের উত্তর সবাই দিলেন না, আমার বাজান তো করবেন। সবাই একটু সালামের উত্তরটা দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের আজকে এইখানে আসার কথা ছিল চারজন, আমি, জুনাইদ আল হাবিব আর রায়হান, আমার আর একটা বাজান রেখে আসছি। আমি আপনাদের সবার কাছে তার জন্য দোয়া চাই। আপনারা সবাই চিনেন জুবাইর আহমদ তাশরিফ। ওর জ্বর মারাত্মক জ্বর, সাথে পক্স বলে আমাদের গোপালগঞ্জে, এদিকে কি বলে পানিবাহিত রোগ, সারা শরীরে ওঠে যেটা বসন্ত, ওর বসন্ত উঠেছে, এজন্য আসতে পারে নাই। বাজান উঠতেও পারতেছে না। আমি ওকে অনেক ভালোবাসি। আল্লাহ যেন আমার বাজান জুবাইর আহমদ তাশরিফকে যেন আল্লাহ অতি দ্রুত সম্পূর্ণ সুস্থ করে দেয়। সকলে জোরে বলছে আমিন। আমরা সবাই একটু শুরুতেই সূরা ফাতিহা পড়ে বাজানের জন্য একটু দোয়া করে দেই। আল্লাহ যেন তাশরিফকে এই সূরা ফাতিহা, রাসূলুল্লাহ বলেছেন ওষুধ, সকল রোগের ওষুধ। জোরে বলেন আলহামদুলিল্লাহ। সবাই একটু পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। সবাই আমি যা বলি তাই বলেন। হে আল্লাহ, জুবাইর আহমদ তাশরিফকে সম্পূর্ণ সুস্থ করে দাও, আমিন। আমি 10 মিনিট থাকবো সর্বোচ্চ। অনেক রাত হয়েছে, আমার মাথা আজকে বিমানে এসেছি প্রচুর ঘুরতেছে, তখন থেকেই আর কমে নেই। মাথা কাউকে একটু টিপাবো এ সুযোগও নেই, কারণ আমাদেরকে কিছু মানুষ ভালোবাসে, বেশিরভাগ মানুষ ভালোবাসে, কিছু মানুষ আমাদের দোষ খোঁজে সমানে। দেখা যাচ্ছে ক্যামেরা চারিদিক আছে, মাথাটায় হাত দিলে আবার বলবে যে দেখো হুজুর করে কি, ঠিক না বেঠিক? এজন্য মাথার জ্বালা সহ্য করতেছি, কাউরে হাত দিতে দিচ্ছি না। তো আপনাদের ভালোবাসায় আমি বিমুগ্ধ হয়েছি, আমরা বিমুগ্ধ হয়েছি। আলী হোসেন ভাই, ওনার ভালোবাসায় মূলত আমরা এসেছি। আমি আর রায়হান এখন কোনো প্রোগ্রাম করি না, এটা আপনারা সবাই জানেন। আমরা অনেক প্রোগ্রাম করেছি আগে, এখন প্রোগ্রাম করি না, শরীরে আমার সহ্য হয় না।
আর আপনাদের সকলের দোয়া চাই। আমি ছোট মানুষ, আমার তেমন কোনো এলেম নেই, বাংলাদেশের সবাই জানে। আমি এই হাজারো মানুষের সামনে আমি বলছি আমার কোনো এলেম নাই, আমাকে মুফতি বলা ঠিক না। ওনারা লিখেছে, আমি সব জায়গায় এখন বলতেছি যে আমি মাত্র এক বছর ইফতা পড়েছি। এক বছর ইফতা পড়লে আমার হিসেবে আমারে মুফতি বলা ঠিক না। আমার এই সার্টিফিকেটটা আমি পড়াই ফেলবো ভাবছি যে এটা দরকার নেই। আর দাওরার সার্টিফিকেট একটু আছে, আমি কোনো হাফেজও না কারিও না, তবে মানুষের ভালোবাসা কেন যেন আল্লাহ রাব্বুল আলামিন আমার উপরে বাড়িয়ে দিয়েছেন। এটা আল্লাহর অনুগ্রহ আর দয়া আমার উপরে। সকলে বলেন আলহামদুলিল্লাহ। আমি ভালোবাসার কিছু কথা শোনাবো, আপনারা শুনবেন 10 মিনিট। এরপরে রায়হান তেলাওয়াত করবে, গজল গাইবে, আশা করি আপনাদের ভালো লাগবে। আমি ভালোবাসার কথাগুলো সব গানে গানে শোনাই। আল্লাহর ভালোবাসা পেতে হলে মানুষকে ভালোবাসো প্রাণটা খুলে, অবহেলা করো না কাউকে যেন, অবহেলা করো না কাউকে যেন, ধনী গরিব অসম করো না ভুলে। ঠিক কিনা? আল্লাহর ভালোবাসা, সবাই আল্লাহর ভালোবাসা পেতে হলে মানুষকে ভালোবাসো প্রাণটা খুলে। বলেন আলহামদুলিল্লাহ। এই একটা গুণ যদি পৃথিবীর কোনো মানুষের মধ্যে আসে, সে মুসলমান না হয়ে যদি অন্য কোনো জাতিরও হয়, তাহলেও তার ভালোবাসা মানুষের কলিজার মধ্যে পৌঁছায় দেয় কে? আরো জোরে বলতে হবে কে? দেখেন বর্তমান টপিক বাংলাদেশের, এই সাংবাদিক ভাই, সাংবাদিক ভাই একটু প্লিজ, প্রিয় দর্শক ভাই একটু সুযোগ দেন একটু।
আপনাদের এই ইসের কারণে এক একজন মানুষের একটা ইন্টেনশন থাকে, আমার ইন্টেনশনটা নষ্ট হয়ে গেছে, কিন্তু আমি যেই টপিকে যেতেছিলাম সেটা কিন্তু আমার নষ্ট হয়ে যাচ্ছে। আপনারা একটু কথা বন্ধ রাখলে আমি খুশি হব। আপনারা কি আমাদেরকে খুশি করতে চান? এত দূর থেকে এসেছি, খুশি করতে চান? তাহলে সাইলেন্ট প্লিজ। আমার বাজান ভালোবাসার গল্প শোনায় গেছে, রাসূলের ভালোবাসার গল্প শুনিয়ে আপনাদের সকলের চোখে পানি এনেছে, ঠিক না বেঠিক? জোরে বলেন। আমি ভালোবাসার আর একটা গল্প শোনাই, শোনাবো? শোনাবো? ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। যুবক ভাইরা, ফাইটে যাই বললে তো সাথে ফাটাই দেন। এই ভালোবাসার গান গাইলে খুশি হয় কে? আরো জোরে বলতে হবে, খুশি হয় কে? রাসূলুল্লাহ। রাসূলুল্লাহ শাফাআত পেতে চান কে কে? নারায়ে তাকবীর, হাত নামান।
তাকবীর, নারায়ে তাকবীর, কায়ুম মোল্লা সাহেব, কায়ুম মোল্লা, কায়ুম মোল্লা, নারায়ে তাকবীর।
এখানে মদিনা শরীফে গিয়েছেন কে কে? অল্প সংখ্যক মানুষ, হাত নামান। যেতে চান কে কে? হাত নামান। এই গজলের পরে একটা আমল বলবো, এই আমলটা করলে অবশ্যই অবশ্যই হয় রাসূলুল্লাহর রওজায় যেতে পারবেন, না হলে রাসূলুল্লাহ আপনার জীবদ্দশায় আপনার কাছে স্বপ্নযোগে আসবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমার সাথে গলা ফাটাইয়া মিলায় বলেন, যুবকরা বিশেষ করে মিলায় একদম। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, মদিনা শরীফে নূরের খাজিনা, ঠিক না? মদিনা শরীফে নূরের খাজিনা, আশিক ছাড়া অন্য বুঝে না, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। যতই দুরুদ পড়ি তৃপ্তি মিটে না, ঠিক না? যতই দুরুদ পড়ি তৃপ্তি মিটে না, সুন্নতে অশান্তি থাকে না, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। একদিন কবরে যাব কেউ তো যাবে না, একদিন কবরে যাব কেউ তো যাবে না, যাবে আমার শাহে মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। আমার জীবনে অনেক বেশি গুনাহ, আমার জীবনে অনেক বেশি গুনাহ, তাই হাবিবের কদম ছাড়ব না, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, ঠিক না? এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা,
ভালো লাগার জায়গা মদিনা।
ঠিক কিনা জোরে বলেন? আমলটা শুনতে চান? ঈশান নামাজ পড়ে যখন ঘুমাতে যাবেন, অজু করে ঘুমাবেন। কি করে ঘুমাবেন? অজু করার পর থেকে দুনিয়াবি কোনো কথা বলবেন না। যতক্ষণ ঘুম না আসবে ডান কাত হয়ে দুরূদ শরীফ পড়তে থাকবেন। কি পড়তে থাকবেন?
আপনার জীবদ্দশায় অবশ্যই রাসূলুল্লাহ আসবে আপনার কাছে। জোরে বলেন সুবহানাল্লাহ। পরীক্ষিত আমল, একদম পরীক্ষিত আমল। আসবে, না হলে আপনাকে ডেকে নিবে রাসূলের কাছে। যেতে চান আপনারা? আরো জোরে বলেন, যেতে চান আপনারা? তাহলে এই আমলটা সবাই পারবেন না, যুবক ভাইরা পারবেন না এটা। যুবক ভাইরা মোবাইল টিপবে, অনেক কাজ আছে তাদের, ঠিক না ঠিক? তবে যে যুবক পারবে সে যুবক হবে জান্নাতি। যে যুবক পারবে সে কি হবে? আমি শুরুতে যে গজলটি বলেছি, আল্লাহর ভালোবাসা পেতে চান কে কে? তাহলে কাকে ভালোবাসতে হবে? হাত নামান, কাকে ভালোবাসতে হবে? এখানে মাদ্রাসা শিক্ষক যারা আছেন, হেফজখানা এবং নুরানি নাজারা, আমি তাদের ব্যাপারে 1 মিনিট কথা বলবো। একটু জোরে বলেন, বলবো? ভালোবাসা দিতে হবে আমাদের ছাত্রদেরকে। দুঃখজনক হলেও সত্য, আমরা আমাদের কলিজার টুকরা কোরআনের ছাত্রদেরকে আমরা ভালোবাসা না দিয়ে প্রচন্ড রকম শাসন করি আমরা, যেই শাসনটা মাঝে মাঝে নির্যাতনের পর্যায়ে চলে যায়। এটা ছেড়ে দেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 63 বছরের জীবনে উনি একবার কোন ছাত্রকে শিখাতে যে শরীরে হাত তুলেছেন বা মৌখিক কষ্ট দিয়েছেন বা মানসিক নির্যাতন করেছেন, এই পৃথিবীর কোনো মানুষ দেখাতে পারবে? যেটা বলেন, পারবে? আমি একজন ক্ষুদ্র মানুষ, আপনারা জেনে খুশি হবেন যে আমার মাদ্রাসায় মাত্র 3 বছর একটা মাদ্রাসার বয়স, ছাত্র 1650 জন, বেতন নেই সর্বনিম্ন 10,000 টাকা। আলী হোসেন সাহেব ওনার শালাকে পড়ায়, বহুত হাত পাও ধরে, আলী আকবর ভাই বহুত হাত পাও ধরে আমাকে, আমার বন্ধু, উনি আমাকে 4,000 টাকা কম দেয়, 13,000 টাকা 4,000 টাকা কম দেয়, 9,000 টাকা দেয়। আমি সবার সামনে বললাম, আমি কম নেই না টাকা, হ্যাঁ একটা জায়গায় আমি কম নেই, সেই জায়গাটা হলো রাসূলুল্লাহ যাদের মাথায় হাত দিতেন। রাসূলুল্লাহ বলেছেন, আমি একজন এতিম, আমি একজন মিসকিন, পিতামাতা না থাকার যন্ত্রণা আমার চাইতে বেশি এই পৃথিবীতে কোনো মানুষ জানে না। কারণ আমি যখন আমার মায়ের পেটে 6 মাস, তখন আমার বাবা আমাকে ছেড়ে এই পৃথিবী ছেড়ে চলে গিয়েছেন। আমার বয়স যখন 6, তখন আমার আম্মা জান আমাকে ছেড়ে এই দুনিয়া ছেড়ে চলে গিয়েছেন। অতএব এতিম হওয়ার যন্ত্রণা আমি খুব ভালো বুঝি। এই এতিমদের মাথায় আমার উম্মতের মধ্যে যারা হাত দিবে, ভালো করে শুনেন, এই এতিমদের মাথায় আমার উম্মতের মধ্যে যারা হাত দিবে, রাসূলুল্লাহ বলেন স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন আমার ওই উম্মতের পাশে এসে দাঁড়িয়ে যায়। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ।
আপনারা জানেন না, আপনারা, আমি শুধু এতিমদেরকে ভালোবাসার কারণে আমাকে সমগ্র বাংলাদেশের বহু মানুষ এখন আমাকে এমন ভালোবাসে, এমন ভালোবাসে, আমি নিজেও কল্পনা করতে পারি না। আমি সাতক্ষীরার 13 বছরের একটা মেয়ে আমার কাছে পড়ার জন্য স্কুল ক্লাস 8-এ পড়ে। এই মেয়ে আমার কাছে পড়বে, আমার মাদ্রাসায় হাফেজা হবে, এজন্য তার পিতামাতা দিচ্ছে না। এই মেয়ে গত 7 দিন আগে কি করছে জানেন? আমি কল্পনা করতে পারি না, আমি বলতে ভয় পাই, আমি এটা মিডিয়ায় আনি না এখনো। এই মেয়েটা বিষ খেয়েছে আমার কাছে আসার জন্য। বলেন নাউজুবিল্লাহ। একদিকে নাউজুবিল্লাহ, আর একদিকে বলেন আলহামদুলিল্লাহ। কোরআন পড়ার জন্য, কোরআনের কাছে আসার জন্য কত মানুষ ব্যাকুল হয়েছে কিরকম। একমাত্র কারণ আমি আমার ছাত্রদের গায়ে হাত দিই না। এক, এখানে যারা শিক্ষক আছেন, স্কুল হোক বা মাদ্রাসা হোক, সবাই ভালো করে বুঝে নেন, আমি আমার ছাত্রদের গায়ে আমি হাত দিই না। আমার ছাত্ররা, আপনারা আলী আকবর ভাইকে জিজ্ঞেস করেন, আমাকে প্রতিদিন কমপক্ষে 500 ছেলে আসে চুমু খায়। আমি আমার এই স্যাপ মুছতে মুছতে আমার এই পাশ কি হয়ে যায়। ছোট বাচ্চা না, এদের মুখে স্যাপ মাখানো থাকে, কারো শিয়ান মাখানো থাকে। আমাকে এসে সমানে চুমায়, আমি তিনজন চুমো দেবে মুছা দিই, কি করবো? আল্লাহু আকবার বলবেন না? ভালোবাসা কি যেন, আমাদের ভালোবাসা সবই যেন হয় মহান রবের জন্য। ঠিক কিনা জোরে বলেন? আপনাদের পায়ে আমার হাত, প্রিয় শিক্ষকরা। রাসূলের আদর্শিক দেখানো পথে যদি আপনি শিক্ষা দিতে পারেন, এই দোয়ারা বাজার থেকেও বিশ্ব জয় করা সম্ভব। এই দোয়ারা বাজারও একটা মাদ্রাসায় 5000 ছাত্র হওয়া সম্ভব। ঠিক কিনা জোরে বলেন? আজ থেকে 200 বছর আগে, 100 বছর আগে, 150 বছর আগে আমি যখন ছোট ছিলাম, আমি দেখেছি আমার দেশ থেকে দেওবন্দ মাদ্রাসায় আমার দেশের সূর্য সন্তানরা ভিসা নেই, পাসপোর্ট নেই, চুরি করে পড়ার জন্য যাইতো। ঠিক কিনা জোরে বলেন? একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র সেখানে একটা কারণ ছিল। আমি দেওবন্দ মাদ্রাসার বাণী সম্পর্কে আমি পড়েছি, আমি দেখেছি কিতাবের মধ্যে, হুজুর দেওবন্দ মাদ্রাসার বাণী, উনি রেল স্টেশনে এসে বসে থাকতেন। ঠিক না বেঠিক? আরো জোরে বলেন, ঠিক না বেঠিক? ছাত্ররা এসে যখন নামতো, উনি তাদের তিরান বেডিং মাথায় করে নিজে নিয়ে যেতেন, পরিচয় দিতেন না আমি দেওবন্দের মোহতামিম। এখন বর্তমান যারা আমরা মোহতামিম, বা আমি তো একজন মোহতামিম, আমার দুইটা মাদ্রাসা, 1900 ছাত্র, আমার বয়স মাত্র 39, 1900 ছাত্র।
1900 ছাত্র। আমি এখন যদি বলি এখান থেকে ঘোষণা দিয়ে যাবো ফেসবুকে যে আগামী 5 দিন পরে আরো 500 ছাত্র নেওয়া হবে, আপনারা এই সমস্ত মানুষ যাবেন। 5 দিন পরে যেই টাইম দেবো এই টাইমের আগে 500 মানুষ এসে জড়ো হয়ে থাকবে।
ঠিক। সুবহানাল্লাহ।
আমার কাছে পড়ার জন্য মানুষ এরকম পাগল এখন, একমাত্র কারণ, একটা কারণ শুধু, সেটা হলো রাসূলুল্লাহ বলেছেন যে সূরা লুকমানের 19 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা কণ্ঠস্বর নিচু করে কথা বলো। জোরে বলেন, কি করো? শিক্ষক হলেই কণ্ঠস্বর উঁচু হয়ে যায়,
ঠিক ঠিক
কণ্ঠস্বর উঁচু হয়ে যায়।
ঠিক
আপনারা সবাইকে আমি প্রশ্ন করছি, যারা মেট্রিক পাস করেছেন বা যারা দাওরা পাস করেছেন, হাফেজ হয়েছেন, বুকে হাত দেন, চোখটা বন্ধ করেন। আপনার যেই শিক্ষকটা আপনাকে মুলায়েম ভাষায়, নরম ভাষায় আপনার সঙ্গে কথা বলতো, দেখেন তার চেহারাটা আপনার চোখের মধ্যে ভেসে উঠছে, ঠিক না বেঠিক? জোরে বলেন, ঠিক না বেঠিক? তার জন্য আপনার কলিজার ভিতর থেকে একটা দোয়া আসে, ঠিক না বেঠিক?
ঠিক।
জোরে বলেন। আপনারা, উনি বলছে এতিম, আমি 170 জন এরকম এতিমকে লালন পালন করি যাদের পৃথিবীতে মা বাপ কেউ নেই,
সুবহান
এদের কাপড় চাপড় আমি দেই। আশ্চর্যজনক হলো আমি জাকাতের টাকা নেই না। আমি পৃথিবীর কোনো মানুষ। আপনারা যদি আমাকে ট্রাই করে দেখতে পারেন, আমার নাম্বারে ফোন দিয়ে যে 5 লক্ষ টাকা দেবো জাকাতের, আমাকে একবার স্বীকার করাতে পারেন কিনা দেখবেন। আমি জাকাতের টাকা আমার এতিমদের আমি খাওয়াই না, আমার রক্ত পানি করা টাকা আমি আমার এতিমদেরকে খাওয়াই।
সুবহানাল্লাহ।
আমার রক্ত পানি করা টাকা কেন খাওয়াই? আমি মাত্র 1500 টাকা বেতনের কর্মচারী, 2005 সেপ্টেম্বর 13 তারিখ। আমি সেজদায় যদি সারাদিন পড়ে থাকি, সারা রাত পড়ে থাকি, এরপরও আমার শুকরিয়া আদায় করা শেষ হবে না। তাহলে আল্লাহ আমাকে এত টাকা দিচ্ছেন, এ টাকা আমি কাকে খাওয়াবো?
ঠিক।
আল্লাহর নির্দেশিত রাসূলুল্লাহ যাদের মাথায় হাত দিতে বলেছেন, আমার স্বপ্ন আমি 1000 এতিম একত্রিত করে এক জায়গায় এদেরকে রায়হানের মতো হাফেজ বানাবো, আলেম বানাবো। আপনারা আমার জন্য দোয়া করবেন। এই এলাকায় যদি এরকম কোন এতিম থাকে যার পিতা মাতা দুজন মারা গেছে, আমাকে শুধু ফোন দিবেন বা আলী আকবর ভাইকে বলবেন, আমি আমার সিট নেই এখন, ফেরত দেই, কিন্তু পিতামাতা দুজন মারা গেছে, এরকম যদি হয় আমি দরকার হলে তার জন্য আবার ফ্ল্যাট ভাড়া করবো, আমি করি এটা। আমাকে শুধু খবর দিবেন, আমি তাকে এসে নিয়ে যাব, আমি তার অভিভাবক। মেয়ে হলে তার বিয়ে দিয়ে দেবো, আমি বিয়ের সকল খরচ আমি দেবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আর ছেলে হলেও আমি তার অভিভাবক হবো যদি তার কিছু না থাকে।
এর একটাই কারণ, আমি যখন মরে যাব, আমার ছেলে মাত্র একটা, আমার ছেলেটা চোরও হতে পারে, ডাকাতও হতে পারে, ঠিক না বেঠিক? এখনো জানি না, মাত্র 6.5 বছর বয়স। কিন্তু এরকম যদি 1000 এতিমকে আমি আমার ভালোবাসা দিয়ে, আপনারা জেনে খুশি হবেন, একজন এতিমের গায়ে আমি হাত তুলি না। আমার কোন শিক্ষককে ভুলে ভুলেও আমার এতিমদের গায়ে আমি হাত তুলতে আমি দেই না।
ঠিক।
আমি বলি যে বড় লোকের ছেলেকে হাত দিলে, গায়ে হাত দিলে, বা যার বাবা হাত আছে তার গায়ে হাত দিলে দৌড়ে আসার লোক আছে, কিন্তু আমার এতিমের গায়ে হাত দিলে আল্লাহ আছে দৌড়ে আসার। আমি আল্লাহকে খেপাতে চাই না আমি, ঠিক না ঠিক জোরে বলে? আমি আল্লাহকে আমি খেপাতে চাই না। আমি চাই আপনারা জেনে খুশি হবেন, আপনারা যে কোনো সময় আমাকে অবজার্ভ করতে পারেন, আমাকে আমার প্রতিষ্ঠানে আপনারা যেতে পারেন। আর আমি এই কথাগুলো বলছি এজন্য আমাকে দেখে শেখেন। আমার মধ্যে একজন নগণ্য মানুষকে যদি আল্লাহ রাব্বুল আলামিন এরকম ভালোবাসার জায়গায় বসাতে পারেন, আপনারা যারা বড় আলেম, বড় হাফেজ, আপনারা যারা বিজ্ঞজন, আপনারা এতিমকে যদি এরকম ভালোবাসেন, আপনাদের তো কি হবে আমি বলতে পারবো না। আমি হুজুর আমাকে কানে কানে বলতেছেন আমার মাদ্রাসার ব্যাপারে কিছু কিছু বললেন। আমি যাকাত নেই না, এই এলাকায় যারা যাকাত দেন হুজুরের মাদ্রাসায় আসবেন, যেহেতু গ্রামের মাদ্রাসা। প্রিয় ভাই, বাহ বানিয়ে আমি এইখানে 10,000 টাকা দিয়েছি, আমি কমপক্ষে 1 লক্ষ টাকা বিভিন্ন মাদ্রাসায় আমি পাঠাই, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
অথচ এই আমি যখন বাসে উঠতাম আগে দেখতাম ছাদে লোক নেবে কিনা, কোথায়, কেন
সাদে মারাত্মক।
ছাদে উঠলে 3 ভাগের 1 ভাগ ভাড়া, এই কারণে জিজ্ঞেস করতাম ছাদে নেবেন কিনা।
ঠিক আছে।
সেই মানুষটা আল্লাহ রাব্বুল আলামিন আমাকে একটা গুণের কারণে আল্লাহ আমাকে এরকম ভালো রেখেছেন, সেই গুণটা হলো আমি মানুষকে ভালোবাসি। আল্লাহর ভালোবাসা পেতে হলে মানুষকে ভালোবাসো প্রাণটা খুলে, অবহেলা করো না কাউকে যেন, ধনী গরিব অসম করো না ভুলে। ঠিক কিনা জোরে বলেন? আমাদের ভালোবাসার ভিতরে 10 প্রকারের ভালোবাসা আছে। সন্তানকে দেখলে একরকম ভালোবাসা, ভাইকে দেখলে আর এক রকমের ভালোবাসা, বোনকে দেখলে আর এক রকমের ভালোবাসা, শালিকে দেখলে আর এক রকমের ভালোবাসা, প্রতিবেশীকে দেখলে আর এক রকমের ভালোবাসা। ঠিক কিনা জোরে বলেন? রাসূলুল্লাহর ভালোবাসার একটা কালার ছিল শুধু সাদা, সাদা আর সাদা। রাসূলুল্লাহ আব্দুল্লাহ জুলবাদাইকে যেরকম ভালোবাসতো, ওনার সন্তানকে কি তার চাইতে বেশি ভালোবাসতো? আওয়াজ দেন না কেন? আওয়াজ দেন না কেন?
যদি আল্লাহর ভালোবাসা পেতে চান, রাসূলের শাফাআত পেতে চান, ভালোবাসা সাদা বানাতে হবে, একদম সাদা ভালোবাসা।
ঠিক
আমার ভালোবাসা এখন সাদা, আলহামদুলিল্লাহ। আমার ভালোবাসা একদম সাদা। আমি আর কথা বাড়াবো না, আমি এই একটা কথা শুধু আপনাদেরকে আমল দিয়ে গেলাম। আমার ভাইস চেয়ারম্যান যারা হতে চায়, মানে উপজেলা চেয়ারম্যান যারা হতে চায়, যারা এখানে দোয়া চেয়েছে, ভালোবাসা এক কালার বানায় ফেলেন। ভালোবাসা যদি এক কালার বানান, আপনাকে 40 বছরও কেউ এই পৃথিবী এই ক্ষমতা থেকে আপনাকে নামাতে পারবে না। ঠিক কিনা জোরে বলেন? আরো জোরে বলেন, ঠিক কিনা? চরমোনাইয়ের একজন চেয়ারম্যান আছে, ইসে ওনার চেয়ারম্যান এলাকায় আমি গিয়েছি, উনি আজ 15 বছর একাধারে চেয়ারম্যান, ওনাকে নামাতে পারে না কেউ, কারণ ওনার ভালোবাসার কালার এক। সে কালার কি? জোরে বলেন, সে কালার কি? আরো জোরে বলেন, সে কালার কি? সাদা ভালোবাসা সবার জন্য একরকম। আর শিক্ষক মহোদয়দের কাছে আমার মাদ্রাসা, আমাদের মাদ্রাসায় বেশিরভাগ এতিমরা পড়তে আসে, গ্রামের মাদ্রাসায়, ঠিক না ঠিক? বেশিরভাগ গরিবরা পড়তে আসে। আমি আমার শিক্ষকতার জীবন 19 বছর, আলী আকবর ভাই, আমার শিক্ষকতার জীবন 19 বছর, এই 19 বছরে কোনোদিন আমার কোন এতিম ছাত্রকে দিয়ে আমার কাপড় ধোয়াই নাই। আমি এখনো পর্যন্ত এতিম ছাত্রদের কাপড় আমি ধুয়ে দেই। এতে লাভ কি? এতে লাভ হলো, আমি যদি 10 বছর বা 8 বছরের একটা এতিম ছেলের কাপড় আপনি যদি ধুয়ে দেন, আপনি স্বর্ণাক্ষরে লিখে রাখতে পারেন, আপনি যখন মরে যাবেন ওই ছেলেটার মুনাজাতে, প্রত্যেকটা মুনাজাতে আপনার ছবিটা ভেসে উঠবে। ঠিক না বেঠিক? আরো জোরে বলেন, ঠিক না বেঠিক? আমি মুনাজাতের মধ্যে আমার ছবি বসাতে চাই। আমি আমার পুরন ছাত্ররা, সাবেক ছাত্র যারা আমার কাছে পড়ে গেছে, আমার কাছে দেখা করতে আসলে আমি দূরত্ব অনুযায়ী ভাড়া দিয়ে দিই। আমার অনেক ভালো গুণ। আমার কর্মচারীদের সকল চিকিৎসা আমি করাই, 175 কর্মচারী আমার, সকল চিকিৎসা 1 লক্ষ টাকা লাগলেও সাইন করে দিই আমি। বলেন না আলহামদুলিল্লাহ। বাংলাদেশে এরকম মাদ্রাসা তৈরি হোক, যেই মাদ্রাসায় শিক্ষকদের সকল নাগরিক চাহিদা বাংলাদেশ মাদ্রাসার কর্তৃপক্ষ পূরণ করে দিবে। বলেন আমিন। আমার মাদ্রাসার শিক্ষকদের বাসা নিলে স্ত্রী, সন্তান, পিতামাতার সকলের খাবার আমার মাদ্রাসা থেকে বাসায় পৌঁছে দিই আমি, তার জন্য কোনো টেনশন না করতে হয়। আমার মাদ্রাসায় কাজ করা অবস্থায় কোনো মানুষ যদি বিকলাঙ্গ হয়ে যায়, প্যারালাইজড হয়ে যায়, কাজ না করতে পারে, মৃত্যু পর্যন্ত তার বাসায় অর্ধেক বেতন পাঠাই দেয়, একজনকে পাঠাচ্ছে এরকম।
ভালো গুণ, মানুষকে ভালোবাসি। আপনারা নেটে দেখেছেন সিএনজি ওয়ালা, দেখছেন না আপনারা? কোথায় বলেন তো? চট্টগ্রাম। আমি আর রায়হান ওদেরকে টাকা দিয়ে আসছি এবং দুইটা ছেলে মেয়েকে মানুষের মতো মানুষ করে দেব।
আলহামদুলিল্লাহ।
আপনারা সিরাজ মিয়া পাগল সিরাজ মিয়াকে দেখছেন না? এর দুইটা ছেলেকে ওয়াদা করেছিলাম 3 বছর আগে ফ্রি পড়াবো, আল্লাহর রহমতে হেফজ শেষের পথে প্রায়। আপনারা যে দেখে আসবেন। ভালোবাসা, আমরা ভালোবাসার গান শোনাতে চাই। কওমি মাদ্রাসার হুজুররা ভালোবাসার গান শোনায়, ভালোবাসা দিয়ে বাচ্চাদেরকে ঘুম পাড়ায়, ঠিক না বেঠিক? আরো জোরে বলেন, ঠিক না বেঠিক? এই যে রায়হান, আজকে রায়হান হয়ে উঠছে আমাদের ভালোবাসায়। আমি রায়হানের সাথে এক যুগ, আমি রায়হানের, আমি বোঝাতে পারবো না। আমি কালকের একটা ঘটনা বলি। আমি গাড়ি নিয়ে আসি 2500 থেকে, একটা প্রেগনেন্ট মহিলা দাঁড়িয়ে আছে, তার বাবা, তার স্বামী আর তার শাশুড়ির সঙ্গে। আমার গাড়িতে সিট আছে মাত্র দুইটা প্রাইভেট কারে। আমি দাঁড়া করালাম, মা কোথায় যাবেন? হাসপাতালে যাব। ওঠেন, ইতস্ত করতেছে, ওঠেন। উঠায় আমি তো সানারপাড় পর্যন্ত শেষ, যারা ঢাকা চিনেন। কোন হাসপাতালে যাবেন? বললো ইসে, কি যেন বলে, 8 দিনে মগবাজার। আমি বললাম আপনাদের দিয়ে আসুক। না না হুজুর, এতে এতে আমরা অনেক খুশি। আমি বললাম না না দিয়ে আসুক। এই মহিলার মেয়ে হয়েছে, আমাকে ফোন দিয়েছে, বলতেছে আমি এরকম মানুষ আমি দেখি নাই, রাস্তা থেকে খুঁজে হাসপাতাল পর্যন্ত পৌঁছে দেয়। রাসূলুল্লাহর গুণ যদি আলেমদের মধ্যে সঠিকভাবে এসে যায়। আপনারা এখান থেকে ঢাকা যাবেন, থাকার জায়গা নেই, হোটেলে কেউ উঠবেন না তো, কখনো উঠবেন না হোটেলে। আমার সাথে দেখা হয়েছে না? আর রায়হান মাদ্রাসায় শুধু যাবেন, আমার নেটে আমার ঠিকানা দেওয়া আছে। একদিন, 2 দিন, 3 দিন, 4 দিন থাকবেন, আপনার কাজ করবেন। মাদ্রাসার থেকে সকালবেলা যাবেন, সারাদিন কাজ করে এসে থাকবেন, রাজার মতো খাবেন, আমি খাওয়াবো। একটা মেহমানখানা ঢাকা শহরে এই দোয়ারা বাজার এলাকার মানুষের জন্য একটা মেহমানখানা আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা। আমি প্রিমিয়াম মিনিকেট চাউলের ভাত খাওয়াবো আপনাকে। আমার এতিম ছাত্রদেরকে আমি প্রিমিয়াম মিনিকেট চাউলের ভাত খাওয়াই আমি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
নিম্ন মধ্যবিত্তরাও এখন প্রিমিয়াম মিনিকেট চাউলের ভাত খাইতে পারবে না, বাজারের সাথে তারতম্য রেখে খাইতে পারবে না। আমি এতিমদেরকে প্রিমিয়াম মিনিকেট চাউলের ভাত খাওয়াই। কোনো মানুষের কাছে সাহায্য না চেয়ে আমার টাকা দিয়ে, আলহামদুলিল্লাহ।